আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমরা যাচ্ছি মসজিদে জিনের মধ্যে। মসজিদে জিন মক্কা মোকাররমার একটি বিখ্যাত মসজিদ। মসজিদটির নাম শুনে ধারণা হতে পারে এটা জিনদের তৈরি কোনো মসজিদ। আসলে ব্যাপারটা এমন নয়। তবে জিনদের বানানো না হলেও মসজিদটি ইসলামী ইতিহাসের অন্যতম একটি নিদর্শন। ইসলামের প্রথম যুগে মক্কা নগরীর নাকলা নামক স্থানে জিনরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পবিত্র কোরআনুল করিম পাঠ করে শুনিয়েছিলেন এবং ধর্মীয় বিভিন্ন বিষয় সম্পর্কে তাদেরকে শিক্ষা দিয়েছিলেন। 1399 হিজরিতে সেখানে নতুনভাবে একটি মসজিদ গড়ে ওঠে, সেটাই মসজিদে জিন নামে প্রসিদ্ধ। মসজিদটি মক্কানগরীর পূর্ব দিকে হুজন পাহাড়ের নিচে এবং হুজন ব্রিজের 50 মিটার দূরে অবস্থিত। এই মসজিদের একটু দূরে মক্কার বিখ্যাত কবরস্থান জান্নাতুল মুআল্লা অবস্থিত। মসজিদটির আয়তন 600 বর্গমিটার। সহিহ বুখারীর এক বর্ণনায় আছে, জিনরা আগে আসমানের কাছে যেতে পারত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশের পর জিনদের আগের মতো আসমানের কাছে যাওয়া বন্ধ করে দেয়া হয়। তখন তাদের কাছে আসমানে যেতে কেন বাধা দেয়া হচ্ছে, কি এর রহস্য তা জানার জন্য তাদের অন্তরে কৌতূহল দেখা দিল। এ উদ্দেশ্যে তাদের একটি দল সারা পৃথিবীতে পরিভ্রমণে বের হলো। এটা সেই সময়কার কথা, যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে মক্কা মুকাররমায় ফিরে আসছিলেন। পথে নাকলা নামক স্থানে ফজরের জামাতরত অবস্থায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করছিলেন। ঠিক সেই সময় জিনদের একটি দল সেখানে যাচ্ছিল। তখন কোরআন তেলাওয়াতের আওয়াজ তাদের কানে পৌঁছালো। তারা গভীর মনোযোগের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনতে লাগলো। সরাসরি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারকে পবিত্র কালামের তেলাওয়াত তাদেরকে ভীষণভাবে চমৎকৃত করল। তাদের অন্তরে এমন প্রভাব বিস্তার করলো যে তারা তখনই ইসলাম গ্রহণ করে ফেলল। তারপর তারা স্বজাতির কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেল। এ ঘটনা পবিত্র কোরআনে বলা হয়েছে এভাবে, হে নবী, আপনি বলে দিন, আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে যে জিনদের একটি দল মনোযোগ দিয়ে শ্রবণ করেছে, অতঃপর নিজ সম্প্রদায়ের নিকট ফিরে গিয়ে বলেছে, আমরা এক আশ্চর্যকর কোরআন শ্রবণ করেছি যা সত্য ও সঠিক পথের নির্দেশনা দেয়, তাই আমরা তার উপর ঈমান এনেছি এবং আমরা আর কখনো আমাদের রবের সঙ্গে কাউকে শরিক করব না। মহান আল্লাহ তাআলার অপার সৃষ্টির রহস্যের অন্যতম বিস্ময় হল জিন জাতি। জিন শব্দের অর্থ গোপন, গোপনীয়, গুপ্ত। পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত জিনের অস্তিত্ব। জিন অস্বীকার করা ঈমানের পরিপন্থী। পবিত্র কোরআনে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। বর্তমান সৌদি রাজপরিবার এই মসজিদের আধুনিকায়ন করেছে এবং তাতে মিনার যুক্ত করেছে। এখন মসজিদটিতে আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। দূর দূরান্ত থেকে হজ ও উমরা করতে আসা দর্শনার্থীরা মসজিদে জিন দেখতে আসেন এবং তার মধ্যে নামাজ আদায় করেন। পবিত্র মক্কাতুল মুকাররমায় অবস্থিত এই জিন মসজিদ আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দেখার তৌফিক দান করুন এবং নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।